প্রথমবারের মতো মাটির তৈরি তৈজসপত্রের পণ্য চালান ইউরোপের দেশ ফ্রান্সে যাচ্ছে বাংলাদেশ থেকে। চট্টগ্রাম সমুদ্র বন্দর দিয়ে কন্টেইনারে এই চালানটি পাঠানো হচ্ছে। চালানটি মার্চের প্রথম সপ্তাহে আমদানিকারক প্রতিষ্ঠানের হাতে পৌঁছাবে। চট্টগ্রামের রপ্তানিকারক প্রতিষ্ঠান WAK and SA limited এগারো হাজার সাতশো একচল্লিশ কেজি ওজনের এক কন্টেইনার মাটির তৈরি জিনিসপত্র ফ্রান্সে পাঠাচ্ছে। এই পণ্য চালানটি বাইশ জানুয়ারি চট্টগ্রাম বন্দরের ইনকন্ট্রেড ডেপো থেকে চট্টগ্রামে জাহাজে পাঠাবে। এই চালানে দৃষ্টিনন্দন মাটির dinner set, cup পিরিচ সেট, গ্লাস সেট, বাটি সেট, হাঁড়ি পাতিল, মটকা, মাটির ব্যাংক, ঘটি বাটি, বাসন, ব্যবহারিক জিনিসপত্র ও খেলনা সামগ্রী সহ প্রায় একশো ধরনের সামগ্রী রয়েছে।
এই প্রথমবারের মতো প্রান্তিক জনগোষ্ঠীকে তুলে আনার জন্য মৃৎশিল্পের রপ্তানি শুরু করছি আমরা। From our land to your হ্যান্ডকে সামনে রেখে বাংলাদেশের মৃৎশিল্পকে আমরা বিশ্বের বিভিন্ন দেশে তুলে ধরতে চাচ্ছি। বিশেষ করে এই প্রোডাক্টটা আমরা ইউরোপের ফ্রান্সে পাঠাচ্ছি।